আম্বিয়া সকাল সকাল ঘুম থেকে উঠে ওর আম্মুর কাছে বায়না ধরছে, আম্মু আমি কলার থোর ভাজি খাবো, আমাকে কলার থোর ভাজি করে দাও। কলার থোর ভাজি করতে হলে তো কলার থোর কাটতে হবে। তো আম্বিয়ার আম্মু চলে আসলো কলার থোর কাটতে। তো কলার থোর কি সেটাও বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কলা গাছের সাথে মানে কলার সাথে যে ফুলটা থাকে ওইটাই হচ্ছে কলার থোর। এক এক দেশে এক একটা বলে, আমাদের দেশে কলার থোরই বলে। কলার ফুল থেকে কলা হয়ে যাওয়ার পরে এটা খেলে কিন্তু কোনো কলার কোনো সমস্যা হয় না। আর আমার পাশে কিন্তু একটু সাউন্ড হচ্ছে, যেহেতু আমাদের বাড়ির পাশে হচ্ছে মাঠ, খোলামেলা মাঠ, তো মাঠে হচ্ছে ধান লাগাবে, জমি চাষ করতেছে, সেই অনেক শব্দ হচ্ছে।
আর
দেখেন এটা কাটতে গিয়ে আমার আপাত পোড়া যুদ্ধ শুরু করে দিয়েছে। এই যুদ্ধ কিন্তু জয়ী হতে হবে, কোনোভাবেই কিন্তু পরাজিত হওয়া যাবে না। তো যাই হোক দেখেন মানে কাঁচি দিয়ে কাটতেছে, তো কাঁচিতে ধার নাই, এই কারণেই হচ্ছে একটু বেশি বেশি পোচাইতে হইতাছে। অবশেষে অনেক কষ্টের শেষে যুদ্ধে জয়ী হয়ে অর্ধেকটা কিন্তু গাছের সাথে রয়ে গেছে, আর অর্ধেকটা কিন্তু কাটতে পারছে শেষমেশ। তো ওইটা হচ্ছে আবার পানিতে পড়ে গেছে, নিচে একটু পানি আছে, বৃষ্টির পানি, তো ওইখান থেকে উঠাচ্ছে। তো এই যে দেখেন উঠানো শেষ। তো এখন এটা আমরা নিয়ে আবার এই ওটাকে বাছতে হবে। তো এই এর ভিতরে কিন্তু যে একটা ফুল থাকে ওই ফুলগুলা কিন্তু ফেলে দিয়ে তারপরে এটা কুচি কুচি করে কাটতে হবে।
ভিতরে
একটা শিরার মতো থাকে, রগের মতো, ওইটা ফেলে দিতে হয়। ওটা অনেক শক্ত থাকে, এই শক্তটা মানে হাজার সিদ্ধ করলেও কিন্তু সেদ্ধ হয় না, একদম শক্ত হয়ে থাকে। তো আমি আর বলছি যে তুই খাবি তো তুই এটা বাছবি, তুই নিজেই সব করবি, তুই নিজে শিখ কিভাবে এটা বাছতে হয়, কোনটা ফেলে দিতে হয় আর কোনটা রাখতে হয়, তুই শিখ। তো এখন আমরা এই যে এইগুলা কিন্তু নিয়ে নিয়েছি। আর এই যে লম্বা যে ফুলটুকু, এই ফুল হচ্ছে আমরা কেটে নেব কুচি কুচি করে। আর এই যে এই যে ফুল ফেলাচ্ছে, এই মা এইটা কিন্তু ফালাই দিতে হয়, না ফালাইলে কিন্তু এটা শক্ত হয়ে থাকে, এটা খাওয়া যায় না। এটা কিন্তু আমরা ভাজি করব। এটা যেহেতু আমাদের নিজেদের গাছের কলার থোর, আবার নিজেদের পুকুরেরই হচ্ছে চিংড়ি মাছ, ইচা মাছ, তো এইগুলা দিয়ে হচ্ছে ভাজি করব। এমনিতেই কিন্তু এগুলো অনেক মজা লাগে এমনিতে ভাজি করলেও, আর যদি সাথে থাকে চিংড়ি মাছ তাহলে তো আরও বেশি মজার। চিংড়ি মাছ আমার এমনিতেই প্রিয়, আমারও আম্বিয়ারও। তো আমি হচ্ছে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত চুলায়। এই চুলাতে আমি কিছু রান্না করলে এই চুলাতেই রান্না করি। চুলাটা অনেক ছোট চুলা, আমার রান্না করতে ভালো লাগে, বড় চুলায় আমার রান্না করতে ভালো লাগে না। তো আমি এখানে আগুন ধরিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে তেল দিয়ে দিলাম। তো ছোট আমি কুচি কুচি করে কিছু মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। তো এটা হচ্ছে আমি দিয়ে একটু ভেজে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি কলার থোরগুলা দিয়ে দেবো। এটা কিন্তু অনেকক্ষণ আমি ভিজায় রাখছি, কারণ না ভেজালে কষটা বের হয় না, একটু কষ কষ লাগে। তো কাটার পরে অনেকক্ষণ ভিজায় রাখতে হয়। তো আমাদের মতো কারা কারা এই কলার থোর ভাজি বা কলার থোর দিয়ে কিন্তু আরও আরেকটা তর মানে খাবারও রান্না করা যায়, সেটা হলো আমি আমার আঞ্চলিক ভাষায় বলি কলার থোর ঘুটা। ইলিশ মাছ বা ইচা মাছ দিয়ে ভাজি ঘুটা রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে পিটুলি দিয়ে ঘুটলে। তো ওইটা আরেকদিন খাবো, আপনাদের সাথে শেয়ার করবো সেটা কিভাবে করে।
আমার ভাজিটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। এই তো আমার রান্না শেষ।
এই যে আমার ফাইনালি কলার থোর ভাজি, আর এখানে আছে চাল কুমড়ার ভাজি, আলু ভর্তা, শুকনা মরিচ, লাল লাল মরিচের পেঁয়াজ ভর্তা, আর হচ্ছে কাঁচকলা ভর্তা।
তো
তো আমরা এখন ফাইনালি আমি আর আম্বিয়া এখন কলার থোর ভাজি টেস্ট করব, দেখি কেমন হয়েছে। তো এই তো এখন আমি প্লেটে নিয়ে নিছি আমি আর আম্বিয়া। তো আলু ভর্তা খাবো না আমি, আমি এখানে নিয়েছি। আমি কিন্তু এই হাতে ভর্তা বানিয়েছি, এই কারণে এই অবস্থা।
হুম, মজা হয়েছে।
মানে এর মতো টেস্ট মনে হয় না যে আর কোনো খাবারে আছে, মানে অনেক মজা লাগে, অনেক মজাও হয়েছে। আর সাথে তো লাল লাল শুকনা মরিচ। এদিকে যে ছাগলে খাইতেছে, তুইও খা, খা খা, ওরা খাই ফেলে তোর কম পড়বে বাগে, খা তাড়াতাড়ি, না খাইস না খা। এদিকে যে আফজাল ভাই হচ্ছে কচু শাক কেটে নিয়ে আসছে। কচু শাক এখন ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে, ভাজি করা হবে।
আজকে তো মনে হয় ভালো লাগবে না, এত বড় বড়।
কে বড় হয়েছে, জায়গা পাইছে, বড় হয়েছে, আর বৃষ্টি না। তো এদিকে আবার আমি একটা ভাবিকে বলছি যে আমাদের একটা চুলা বানায় দেন, আমরা যাতে হচ্ছে রান্না করতে পারি এখানে সেখানে চুলা নিয়ে গিয়ে। তো এখন আমাদের এখানে তো অনেক মাটি কাদার অভাব নেই, তো ওইখান থেকে মাঠ থেকে মাটি নিয়ে এসে দিলাম। তো ওই ভাবিরে দিয়ে চুলা বানায় নিতেছি। আরও তো মানে একটু আর কি করতেছি যে এবার তো বর্ষা হবে, বর্ষায় চুলা লাগবে, এই কারণে চুলা বানা বানাচ্ছি। ঠিক মাঝখানে মাঝখানে কি হলো? এদিকে এই যে দেখেন ধান লাগাচ্ছে। আর এই তো এই যে এই শব্দ, এই যে গাড়ির শব্দ, জমি চাষ করতেছে, এই শব্দ একদম কান মাথা শেষ।
এই যে কতগুলা গাছ থেকে বেগুন নিয়ে আসলাম, এখন এই বেগুন হচ্ছে ভর্তা বানাবো।